আচ্ছা, আপনারা একটা কমেন্ট করছেন যে বাইকের জন্য কোন তেলটা বেশি ভালো হবে, অকটেন নাকি পেট্রোল। তো এটা হচ্ছে এক কথায় উত্তর দেওয়ার মতো না, এই কারণে আমি এখানে বিস্তারিত কিছু বলতে পারি নাই। তো বাইকের জন্য অকটেন অথবা পেট্রোল, এই দুটোর মধ্যে কোনটা আপনি বেছে নেবেন? এখানে দেখেন একটা কথা আছে, আর এটা হচ্ছে পিরোজপুর সার্কিট হাউস। তো যেটা বলতেছিলাম যে বাইকের জন্য কোন তেলটা বেশি নিরাপদ। আমার bike হচ্ছে একশো ষাট সিসি, অ্যান্ড আমাকে যদি প্রশ্ন করেন যে আমি আমার বাইকে কি ব্যবহার করি, সেক্ষেত্রে আমি বলবো যে আমি অকটেন ব্যবহার করি। অনেকে হ্যাঁ অনেকে পেট্রোল ব্যবহার করেন, করতে পারে, কোনো সমস্যা নাই। তবে অকটেন আমার মনে হয় একশো পঞ্চাশ সিসির মানে একশো পঞ্চাশ সিসির উপরে যত সিসির bike আছে সব বাইকে অকটেন ব্যবহার করাটা বেশি নিরাপদ, কারণ এগুলো হচ্ছে সিঙ্গেল সিলিন্ডারের ইঞ্জিন। আর এর নিচে যত bike আছে এগুলোতে আপনি পেট্রোল ব্যবহার করতে পারবেন। এখন আসে আপনি কেন একশো পঞ্চাশ সিসির উপরে আপনি বাইকগুলোতে আপনি অকটেন ব্যবহার করবেন, এটাই হচ্ছে প্রশ্ন। এখানে আপনি দুইটা কারণে ব্যবহার করতে পারেন। এক হচ্ছে বাইকের বাইককে নিরাপদ রাখার জন্য আপনি পেট্রোলের পরিবর্তে অকটেন ব্যবহার করতে পারেন। প্রথমত আমি যেটা বলি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জ্বালানি তেল আপনি যেখান থেকে ব্যবহার করেন না কেন, জ্বালানি তেলের ভিতরে ভেজাল আছে, আপনি এটা নির্ভেজাল কোনো পাম্প থেকে তেল পাবেন না। আর অকটেনের যেহেতু একটু দাম বেশি পেট্রোলের থেকে, সে কারণে যদিও তারা ভেজাল মানে মিশায়, তাতে অকটেনে কিছুটা কম পরিমাণ থাকে। আর অকটেন এবং পেট্রোলের দাম কিন্তু আহামরি কোনো পার্থক্য না। অকটেন অকটেন থেকে আপনি ইঞ্জিনের শক্তি বেশি পাবেন, ইঞ্জিনের স্মুথনেসটা বেশি পাবেন, কিন্তু পেট্রোলে আপনি কিন্তু একটু মাইলেজ বেশি পাবেন। তারপরে হচ্ছে আর এই এরা তো অনেকগুলো bike. তো এখানে একটা কথা আছে, অকটেনটা হচ্ছে খুবই পাতলা অ্যান্ড এটা দহন প্রক্রিয়া খুব মানে দ্রুত ঘটায়, যার কারণে অকটেনটা পুড়ে বেশি এবং শক্তিও উৎপাদন করে বেশি। আর পেট্রোলটা হচ্ছে একটু ঘন টাইপের, যার কারণে এটা হচ্ছে একটু পুড়তে সমস্যা হয়, যার কারণে হচ্ছে পেট্রোলে আপনি ইঞ্জিনের পাওয়ারটা একটু কম পাবেন। যারা হচ্ছে সবসময়ের জন্য অকটেন ব্যবহার করে তারা যদি হঠাৎ করে পেট্রোল ব্যবহার করে, সেক্ষেত্রে মনে হবে যেন গাড়িটা একটু ভার ভার চলতেছে, এরকমের মনে হবে। তো যেটা বলবো সেটা হচ্ছে যে পেট্রোল ব্যবহার করলে আপনার মানে সর্বপ্রথম যে সমস্যাটা হতে পারে, হবে এমন না, হতে পারে, সেটা হচ্ছে বাইকে পিস্টনের উপরে গাদ জমতে পারে, গাদ, যে গাদটা লং টাইমের জন্য ক্ষতিকর।
ও হো, এখানে হচ্ছে মেলা। তো মেলার তো কোনো কোনো মানুষজন উঠতে নাই, মেলা তো ওই রকমভাবে জমতেছে না। তো যেটা বলতেছিলাম, মেলা টপিকে আরও কথা আছে, আপনাদের সঙ্গে যাওয়ার ফেরার পথে বলবো। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আপনি যদি আপনার bike কে আপনার bike যদি একশো পঞ্চাশ সিসির উপরে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই অকটেন ব্যবহার করবেন। আর যদি এফআই হয়, সেটা যদি আপনার একশো পঁচিশ সিসির bike ও হয় তাতেও আপনার অকটেন ব্যবহার করতে হবে। কারণ এফআই টেকনোলজিতে এফআই এর এফআইটা কিন্তু আপনার ওই ফুয়েল ইনজেক্টর, আপনার ফুয়েলটারে পিস্টনের উপরে অর্থাৎ সিলিন্ডারের মধ্যে কিন্তু স্প্রে করে, যার কারণে আপনার ওই ফুয়েলের ভিতরে যদি কোনো ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে, ফুয়েল স্প্রে অর্থাৎ এফআই এর সিস্টেমটা নষ্ট হতে পারে। এই জন্য আপনার আপনাদের উচিত সবসময়ের জন্য অকটেনের পরিবর্তে পেট পেট্রোলের পরিবর্তে অকটেন ব্যবহার করা। এটা যখন আপনি দীর্ঘদিন পেট্রোল দিয়ে রাইড করবেন তখন হচ্ছে সিলিন্ডারের উপরে গাদ জমবে। তবে অকটেনেও যে গাদ জমে না ব্যাপারটা তা না, তবে অকটেনের তুলনামূলক একটু কম। আর দামও তো আহামরি কোনো পার্থক্য নাই, দুই টাকা তিন টাকা এরকমের সবসময়ের জন্য ডিফারেন্স থাকে। তো আপনার যদি শখের bike হয় আমার মতো, আমার bike টা যেরকম আমার শখের, আমি সবসময়ের জন্য অকটেন ব্যবহার করি অ্যান্ড অকটেন থেকে পারফরমেন্স আলহামদুলিল্লাহ বেস্ট, জাস্ট ওয়াও। আপনারও যদি এরকম শখের bike হয় আপনি অকটেন ব্যবহার করতে পারেন। অকটেন মানে কী বলবো, অকটেন সব থেকে bike এর জন্য বলতে পারেন অকটেনই ভালো। তবে পেট্রোলও ব্যবহার করতে পারেন, পেট্রোল পারেন, সমস্যা নাই।